উল্টা পথে উঠে গেলাম। হ্যাঁ, জাদু এটা চিরন্তন সত্য, আসিহরু হাক্কুন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করা জাদু সত্য। এমনকি আল্লাহ নবীজিরও জাদু হইরা বিছনায় শয্যায় ফালাইয়া রাখা হয়েছিল, একদম কায়া বানাই নিয়ে হয়েছিল, ঠিক আছে। পরবর্তীতে কোরআনের আয়াত নাজিল হইল, সূরা নাজিল হইল, জিবরাইল আলাইহিস সালাম আইয়া এই কুয়া থেকে জাদুর বস্তুগুলো উঠাইলা, নষ্ট করলা, আল্লাহ রাসূল ইসলাম সুস্থ হইলা। উম্মত হজরে শিক্ষা দিলা যে জাদু প্রাচীনকাল থেকে আসিল, কিয়ামত পর্যন্ত থাকবো। তবে যারা জাদুবিদ্যা করে এরা কুফরি করে, এরা কাফের, এরা ইমান বিধ্বংসী কাজ করে, এরা মারা গেলে এদের জানাজা করা জায়েজ নাই।
আমার স্বপ্নে মাঝে মাঝে খাওয়ায়।
হ্যাঁ হ্যাঁ। এখন বিষয়টা হইল এই যে আবার সব সমস্যারে আপনি জাদু হইতে পারতেন না। হ্যাঁ, যেমন এখন আপনি খাসি মারছেন, হাসি মারছেন, এটারে আপনি জাদু হইতাম না। তা আমাদের সমাজে এক শ্রেণীর মোল্লা মুন্সি আছে, আপনি নাম একটা দিলে হইব, হ্যাঁ টুটকা করে লিতে, কুফরি করে লিতে, মানে সমস্যা থাকলেও আছে, না থাকলেও আছে। এই টাইপের হওয়ার কারণে আসলে মানুষের গুরুত্ব কমে গেছে এগুলো।
এটা একটু দূরে থাকি আমি।
আমরা, আপনি বিশ্বাস করবা কি না, আজকেও আমাদের এখানে ছাতক থেকে একটা রুগী আইছে, অনেক দূর থেকে, সকাল 10টা থেকে তারা হাজির হয়েছে। আমি টাইম দিয়েছি 12:30টায়, কিন্তু
আমি জানি আপনি 11 11:30 ঘুম থেকে আমি বলছি 11:30 ঘুম থেকে।
তারা সকাল 10টাতে হাজির হয়েছে। আমি বললাম এত তাড়াতাড়ি যে আমরা তো সিরিয়াল অন্য রুগী আছে, আমরা টাইম দিই, ও টাইমে আপনি আইবা।
আপনার ভিডিও দেখে রাত 1টার সময় তান্ডে ফোন করেছে।
আচ্ছা, পরে আমরা ইয়ে করছি, এই যে আপনার এই বেচারারে কইলাম আচ্ছা যাক রুগীটা অনেক সিরিয়াস, অন্যান্য রুগী কুমিল্লা রুগীরা রাখিয়া ওই রুগীর আমরা সময় দিলাম। এখন দেখি এই রুগীর আগাগোড়া টোটালি ব্রেইনের সমস্যা, বুঝছেন নি? কোন হিন্দু কবিরাজে কইয়া দিছে তার লগে দেও আছে, এটা আছে, এটা আছে। এখন আমরা পরীক্ষা করে দিই তার এইগুলা হেড নেইতে নাই, টোটালি ব্রেইনের সমস্যা, এ কিতা মাতে কিতা নাই, একলা একলা মাতে। কইলাম দেখো জিনের সমস্যা এরকম হয় না, আমি হয়তো পানি এক ফুটা ফইরা দিলে, তেল এক ফুটা ফইরা দিলে আমার কিছু আদিয়া দিবা এখন, কিন্তু আপনার রোগীর সমস্যা আরো বাড়ি যায়। এই পানি ভরা তেল ভরা নিয়ে আপনি সপ্তাহ 10 দিন ব্যবহার করবা, আর মনে মনে নিয়ত থাকবো যে হুজুরে ফরিয়া দিছেন কমে দিতে পারে, আর একটু অপেক্ষা করি। এটা কইরা তো রোগীর যে অরিজিনাল যে সমস্যা, এই সমস্যা তো ট্রিটমেন্ট করেন না। সাথে সাথে পরামর্শ দিলাম আপনারা তাড়াতাড়ি নিয়ে মেডিকেল ভর্তি করেন, মানসিক বিভাগ, হ্যাঁ মনোরোগ বিভাগও ভর্তি করলে ইনশাল্লাহ সঠিক চিকিৎসা পাই। আমরা এরকম প্রতিদিন অনেক রোগীরা আমরা ফিরাইয়া দিই। অসংখ্য মানুষ আমরা কাছে আমরা সিরিয়ালের লাগিয়া তারা পাগল হয়ে যায়, কিন্তু আমরা আসলে সবাই তো সিরিয়াল দিই না। তখন আমরা আগে জাস্টিফাই করি যে সে কি আসলে আমরা এখানে কষ্ট করে আইব লোকটা, আইয়া এই রোগটা কি আমাদের ডিপার্টমেন্টের কিনা।
এ আসলে জিন বা জাদু সম্পর্কিত কিনা। এখন মেডিকেল সমস্যা লই আইলে অনেকে কয় হাত চাবায়, পাও চাবায়, বা বিভিন্ন ধরনের তার মেডিকেল টার্মের সমস্যা, এগুলা নিয়ে আয় আমাদের কাছে, চায় আইতো, আইলেও মনে হয় কমে যাব। কিন্তু আমরা আসলে তার যে সিমটমগুলা শুনিয়া দেখি এগুলো আমাদের লাইনের সমস্যা না, যার কারণে সিরিয়াল দেই না। বেচারা মনে করে যে বেচারা মনে হয় আমরা ইগনোর করি, হ্যাঁ, আমরা মনে ইচ্ছা করে সিরিয়াল দিই না। আসলে আমরা দেখলাম যে তার সমস্যাটা আমাদের লাইনের না, আজাইরা এখানে আইয়া সব। হ্যাঁ, এখন আমরা তো আমরা কোয়ালিটি নষ্ট করতে চাই না, যে গণহারে মানুষ হাজার হাজার মানুষ আইলো আর দুই একটা কমলে কমলো, না কমলে নাই, বিষয়টা তো এমন না। আমরা চাই আমরা যদি একটা রোগীও দেখি, এই রোগীটা যেন আমরা দ্বারা উপকৃত হয়। কথা বুঝছেন নি? যাক, আল্লাহ আপনারা সুস্থ করতাম। অনেক চড়াই উতরাই পার হইয়া দেশে বিদেশে চিকিৎসা করাই দিন। মূল সমস্যাটা হইল ভাই আপনার সেহের বা জাদু সমস্যা। কারণ আমার তেলাওয়াত শুনিয়া সুস্থ মানুষ বা আপনার ধরেন ডাক্তারি সমস্যার রুগী কোনোদিনও তার পেট থেকে এরকম কিছু বাইরে না, ঠিক আছে? আর যে জিনিসটা বাইরে যে আমি অনেক কষ্ট করে আমার বমিটা আটকায় রাখছি, যদি আমি বমি করতাম তো আমার অজু গেল কিনা সমস্যা। ঠিক আছে, সবাই দোয়া করবেন এই ভাইয়ের জন্য।